Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখো আমি একটু রেডি হয়েছি। রেডি মানে কিছুই নাই, সামনে নিচে দোকানটায় যাবো, তো সোনাইকেও নিয়ে যাচ্ছি। দেখো
আমাকে নিয়ে যাচ্ছ মা?
যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে।
আমাকে ও মা, আমাকে নিয়ে যাচ্ছ?
ওই হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি, চলো।
আমাকে ভালোবাসো?
তো কয়েকটা জিনিস নেওয়ার আছে। ওই আমার বরের ভোটের ডিউটি পড়েছে, তো ওর কয়েক ওর সময় হচ্ছে না যে নিয়ে আসবে কিনে। তো কিছু ওই বিস্কিট, তারপর ওই শুকনো চিড়ে ভাজা টিড়ে ভাজা, ওদের তো ভোটের আবার আগের দিন থেকে গিয়ে থাকতে হবে, এই কারণে মশা মারা ধূপ, মানে এইসব মানে যা যা লাগে আর কি, তো সেগুলো নিতে যাচ্ছি। তো চলো সামনে দোকানটায় যাই, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
হ্যাঁ, ওই যে শোনাই শোনাই।
বলছি তুমি রেডি হওনি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো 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 রাখো।
কে কার সঙ্গে কথা বলছিলাম?
চলো দিয়ে আর ফোনে কথা বলছি,
কার?
এই যে এই যে আমার সাথে
আমার সাথে কথা বলছি।
আবার।
হ্যাঁ এটা অর্ক দাদার বাড়ি।
ও মা, আমি তুমি পাস হয়ে যাবো, তুমি
তুই আস্তে আস্তে নাম, তোকে ফার্স্ট হতে হবে না।
তো ফাঁসাতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে ধরে ধরে নাম কিন্তু গ্রিলটা।
তোর
হ্যাঁ ধরে ধরেই নামো তুমি। হ্যাঁ
এখানে দেখি কি করছে?
হুম ঈশান দাদা, ঈশান দাদা এখন খেলছে। তুমি আস্তে আস্তে নামো, ঠিক আছে? যাস না, ওখানে কুকুর আছে, তুই একা একা কি যাচ্ছিস? এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
ও নিয়ে আসে কুকুর কুকুর
হুম হুম
কুকুর বাবা
বাবা বাবা এখন অফিসে।
ভাবনা
কি? হ্যাঁ তুই এত লাফাচ্ছিস কেন শোনাই গরমে?
মা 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 মা।
তুই এই পেনগুলো বাবা নিয়ে এসলো তো, বাবা নিয়ে যাবে বলে নিয়ে এসেছে তো। পেনের ঢাকনাগুলো কই? ঢাকনাগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা একটা ছোট্ট ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর সবাই প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো টাটা, বাই বাই।